আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি অনেক দারুণ দারুণ ইম্পোর্টেড সব ফুলদানির কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। আমরা আজকে চলে এসেছি রায়হানের শপে। তো রায়হানের কিন্তু দুইটা শপ, একটা হচ্ছে রায়হানের শে গিফট হাউস আর একটা হচ্ছে আদনান গিফট হাউস। আজকে আমি আদনান গিফট হাউস থেকে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাবো। ওর দুইটা শপেই কিন্তু সব ইম্পোর্টেড প্রোডাক্টগুলো থাকে। তো আজকে আমি একদম কত প্রাইস থেকে শুরু হয় সেটা আপনাদেরকে বলে দিব। এখানে যে ফুলদানিগুলো 500 থেকে শুরু।
500 থেকে শুরু।
আচ্ছা, তারপরে এই পাশে যেটা আছে এটা কত?
এটা 800,
আর অরেঞ্জটা
অরেঞ্জটা 1200, এগুলো 1200 করে সব এখানে।
1200। আর উপরে যেগুলো আছে এগুলো 1200 করে। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 1500 টাকা পিস,
আচ্ছা, আমরা দাম একটা একটা করে জানি। এটা কত?
1500 টাকা, 1500।
1500। এটা 3500।
এটা 3500, 3500।
আচ্ছা, উপরে ওই যে নীল ওই পর্যন্ত।
ওই যে ওইগুলো 1500 টাকা রাখা যাবে পার।
হুম হুম এত বড় গুলো 1500, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা 1500। ওটা দুইটা কোয়ালিটি, এটা কোয়ালিটি দুইটা হয়, একটা হয় বোন চায়না, একটা সেরামিক্স।
কি অফার চলতেছে নাকি? আচ্ছা, একটা হচ্ছে এরকম কোয়ালিটি, একটা ওটা।
জি, সেরামিক্স কোয়ালিটি একটু কম,
আচ্ছা, ওটা কি সিরামিক কোয়ালিটিটা, যার জন্য দামটা একটু কম, কিন্তু চাইনিজ এই কোয়ালিটি যেগুলো ওগুলোর আবার দাম বেশি।
ওগুলো দাম বেশি।
সেটা তো আমি বলতেছি যে ছোট একটা দেখা যায় যে একটা বাটনা টাইপের কিনতেই তো দেখা যায় যে 3000 4000 টাকা লেগে যাচ্ছে।
ওটা 2000। জি,
এত বড় কলস কেমন সম্ভব? কারণ যারা মার্কেট সম্পর্কে জানে বা এই প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া রাখে তারা জানে যে এগুলোর দাম কিরকম হয়। আচ্ছা, এটা কত?
এগুলো 1500 টাকা পিস, তিনটা সেট 4500, তিন পিস 4500।
3 পিস হচ্ছে 4500। ওয়াও, দারুণ। আচ্ছা, এই যে মটকাগুলো কত?
1800 টাকা পিস।
1800 টাকা পিস। আচ্ছা, 1800 টাকা। এই পাশেরটা কত?
ওগুলো 1200 টাকা পিস।
1200 টাকা পিস। এগুলো কত করে?
এগুলো 2500 টাকা পিস মেটালের।
2500 টাকা পিস।
এটা আছে 2000 টাকা পার পিস।
এগুলো হচ্ছে 2000 টাকা পার পিস। এরপরে আমরা সিরিয়ালে স্পাইরাল ওটা কত? সি গ্রিন,
এগুলো 1500 করে, যেইটা নেবে।
সি গ্রিন কালারটা 1500, লালটা 1500, স্কাই হোয়াইটটা 1500, হলুদটা 1500, মেরুন হোয়াইটেরটাও 1500।
হ্যাঁ, সব 1500, 1500।
আচ্ছা, এখন আসে এইখান থেকে, এই যে এটা পেস্ট কালারটা, হ্যাঁ, এটা কত আসবে?
এটা 3500। এটা এগুলো আপনার 2200 টাকা পিস ফাইবারের।
3500। এটা 2200 টাকা পিস। এটা 2200 পিস, পার পিস 2200 করে।
জি,
আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি
এগুলো আপনার রাখা যাবে, এটা 1500, এটা 2200।
1500 2200, তারপরে 1500 2200,
এটাও সেম প্রাইস 1500, 2200। এটা আছে আপনার 2500 টাকা, 2500, এটা 2500, এটা আপনার 3000, 3500।
2500, এরপরে 3000 3500। এরপরে দেখাচ্ছি এইগুলা।
এগুলো 2000 টাকা পিস। এগুলো বোন চায়না, 2000 টাকা পিস।
আচ্ছা, 2000 টাকা পিস। অরেঞ্জটা কত আসবে?
অরেঞ্জটা 2000 টাকা।
2000। তার পাশেরটা।
এটা আপনার 1500, 1800, 2000।
আর সেট নিলে কত আসবে?
পুরো সেট নিলে আপনার কম আসবে, পুরো সেটটা নিলে আপনার 5000 টাকা মতো আসবে পুরো সেট।
সেট নিলে কম আসবে না, 5000। তার পিছনের গুলো কত আসবে ভাইয়া?
সেম প্রাইস, পিছনেরটা সেম প্রাইস, এটা আর যেটা সেম প্রাইস
Same price. আচ্ছা, এরপরে এই নীলগুলা কত করে?
নিলে এটা বড়টা, এটা আপনার কোয়ালিটি ভালো, এগুলো রাখা যাবে আপনার 2200 টাকা।
2200। আর এই গোলাপি গুলা
এগুলো 2000 টাকা পার পিস।
2000, মানে 200 টাকা হেরফের।
জি,
আচ্ছা, এই সেটগুলো কত করে?
এটা আপনার 3000, 3500।
500 টাকা, সাইজের জন্য 500 টাকা ভ্যারি করতেছে।
হ্যাঁ, 500 টাকা।
মেটালের কলসের মতো যেগুলো
ওইগুলো 2500 আর 3000।
2500, 3000। আর এই যে পিছনে নকশা করা যেগুলো, এগুলো কিন্তু হ্যান্ডমেড, এগুলো চাইনিজ হ্যান্ডমেড।
ওইগুলো আপনার 2000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে তাহলে এই 3 পিসের সেট?
3 পিস সেট 4500 টাকা রাখা যাবে।
4500। এইটা কত আসবে?
2500 টাকা এটা।
2500। এই যে সি গ্রিন দুইটা 2200 1500।
2200 আর 1500।
এটা কত আসবে?
এটাও 2200 আর 1500।
2200 1500। আচ্ছা, এরপরে ফুলদানির আরো ভ্যারিয়েন্ট আছে, আমি একটু দেখাই যদি তাহলে বুঝতে পারবেন। এটা কত আসবে মেটালিক?
2000 টাকা মেটালেরটা।
আচ্ছা, 2000 টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর। ফেদারের সেটটা কত ভাইয়া?
ফেদারের এই সেটটা রাখা যাবে 4200।
আচ্ছা, আমাদের কিন্তু এখনো কিন্তু ফুলদানি শেষ হয় নাই, পিকচার আবি বাকি হ্যাঁ। এই যে দেখেন, এই দুটো দেখাচ্ছি, জগ স্টাইলের ফুলদানি 1500 টাকা পিস।
1500 টাকা পিস মেটালের।
এগুলো কত করে? রূপালি কালারটা, হ্যাঁ, 1500 টাকা করে পিস।
এগুলো 1500 টাকা পিস।
আচ্ছা, এরপরে দেখছি উপরে গুলো দেখা, ছোট সাদাটা কত?
1700 আপনার 500 টাকা।
আর সাথে পেস্টটা, এটা তো এটা সেম সেম না?
35। জি জি, দুইটা এক।
স্পাইরাল গুলো কত?
3500।
3500। এই যে এটা টাইগার প্রিন্টের হলুদ, হ্যাঁ হ্যাঁ, ও লালটা 1000 না?
ও এগুলো আপনার 1200 আর 1000 লালটা। 1000।
আর টাইগার প্রিন্টের হলুদটা, আর ওই যে ব্ল্যাকটা, ব্ল্যাক গোল্ডেন 1200, হোয়াইটটা 1200, লালটা 1200, লাল মেরুনটা হ্যাঁ 1500।
1200। ব্ল্যাক গোল্ডেনটা 1200, হোয়াইটটাও 1200। এটা 1200। হ্যাঁ, আর শুধু ব্ল্যাক এ ঘটি টাইপের যেটা, এটা 1500 টাকা।
তারপর এই দুইটা কিন্তু সেট ওয়াইজ নিলে সুন্দর লাগবে,
এই দুইটা জি 2000 টাকা পিস, জোড়া 4000 টাকা।
জোড়া 4000। আচ্ছা, এরপরে পাশের এগুলো বড় বড় গুলো
জোড়া 4000। পাশের এগুলো আপনার 3000 টাকা পার পিস করে রাখা যাবে।
3000 করে পার পিস, আর ওই দুইটা
ওইগুলো আপনার 7000 টাকা পিস ক্রিস্টালের।
7000 টাকা পিস। তো দেখেন এগুলো অনেক সুন্দর। তার মধ্যে আমি এটা একটু দেখাচ্ছি। আদনান গিফট হাউসের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এটা হচ্ছে 11 নম্বর গলি 291 এবং 94 নম্বর শপ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।